প্রত্যেকটা স্যারাইনতানের একটা জীবনে একটা শখ থাকে, একটা আইফোন থাকবো, একটা বাইক থাকবো। তো আমরা বাইক না, এই যে দেখতেছেন রাসেল, ওর একটা শখ আছে মনের মধ্যে যে একটা আইফোন কিনতে, মেলা দিন ধরে কইতাছে। তো খালি কোচায় আমার কোচায় যে মামা একটা আইফোন কিনা দেয়ালাও দেয়ালাও দেয়ালাও। তা আমি কি বাইক না রে, ওটি আর কাম কলি কয়ে জায়গা ওইটা তাম দি তাম পরে যারা কি করবো বাইকনার মনের ইচ্ছা পূরণ করার লেগা আজকে কিন্তু চলে যেতেছি আমরা একটা আইফোন কেনার লেগে বাইকনার লেগে। এই তাই উঠছি ঘুরতে ঘুরতে হবে কিনা কিন্তু তাই উঠছি যমুনা ফিউচার পার্কে অ্যাপেল ফেসবিডিতে। আপনারা চাইলে এখানে আসতে পারেন আইফোন কেনার লাইগা। হ্যাঁ, আর দোকানের ঠিকানাটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবো। তো বাইকনা যে আইফোন আনবক্সিং করতে আছে, দিস সাবধান সাবধান বাইকনা, দিস হইরে উঠবো অল এক সর্বনাশ উঠবো ওটিটি আর হোন্ডা। মায়া গো মায়া, দিস বাইকনা কুলে না কুলে না, ও কুলছি দি কুলছে। হ্যাঁ আমার বাইকনা তো মহা খুশি, দিয়ে ফোনটা তো হয় ডরা ডরা আতুলিতেছে। কুলো, হ্যাঁ কাগজটা কুইলা লাও। এই তো কইলা আছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। বাইকনা আমার মহা খুশি অক করে। আমি তো দিই আতুলে দে। হ্যাঁ এই তো তিন চৌকালা মোবাইল, তিনটা চোখ ওটি টেয়ারে মায়া গো মায়া, টেয়ারে দিছি বালা আমার কলজাটা অক করে বিরান হয়ে রালছে রে কলজাটা দেওয়া আছে। কামটা করছে কি তিনটা চোখ মোবাইলের, আমি তো চালাই না তিন চোখলা মোবাইল, আর তুই ব্যাগ না। এই বাইক না খুব খুশি একদম। দেওয়া আগও কিন্তু আইফোন চালাইছে সিক্স এক্স প্লাস থেকে একদম আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে শিফট হয়ে গেছে বাইক না আমার। যারা না বাইক না মহা খুশি। আমি কইতেছি বাইক না আজকে কিন্তু একটা ভরপুর খাওয়া দাওয়া হইব। তো যারা দা করলাম কি বাইকনার কইলাম যেহেতু ফোন কিনে আলচস তা কটা ছবি কে চালাম আর দেখি কেমন হয় আইফোনের ছবি। এখন আইবা আমাদের ফটো সেশনের পালা। বাইক না আমার কটা ফটো খিচে দিছে সুন্দর করিয়া, আপনারা দেখুন ছবিগুলো। এ প্রথম বাইকনার ছবি যারা দামি আমি একটু বাপসাপ লই আমার একটা ছবি তুল, হ্যাঁ মনে হবে আমি তোর মোবাইল থেকে চাই নাই আন্দাজে তুলে আলছস তুই ছবিটা। দেখুন দেখুন কেমন লাগে আপনার কাছে কি তেমন হয় মডেল হইতারাম? হ্যাঁ মডেল যদি হইতারি তাহলে কিন্তু আপনারা আমার ভিডিওর মধ্যে কমেন্টস করে জানাইবেন, আর যদি আমার প্রয়োজন হয় কমেন্টস করবেন, ঠিক আছে? হ্যাঁ বাইকনা খুশি। তখন আমাদের এলো টাকা দেওয়ার পালা, টাকা দেওয়ান দেয়ালামু গন্যা গন্যা করে তিনটা বান্ডিল। রে কচকাচা টেয়া রে বাইকনা রে, দোকানদার তো খুশি, একটা কাস্টমার ফাইলছে রে। তা আপনাদের কিন্তু আইফোন প্রয়োজন হলে আপনারা কিন্তু চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে লেভেল এতে, সরি লেভেল ফোর।
ব্লক এ আঠাশ নাম্বার দোকানে অ্যাপেল ফেস বিডি। তারার একটা ফেসবুক পেজ আছে, পেজের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আইফোন ফিফটিন বলেন সিক্সটিন বলেন সব ধরনের ফোনই এখানে পাবেন এবং কি এক্সচেঞ্জও করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি ফোন কেনার পর বাহিরে। এই তো একটা উবার কল দিয়েছিলাম, উবারটা অঙ্ক স্যার আপনারা রাস্তার দাঁড়াইন, আমি ভিতরে যাইতাম না। ও অঙ্কা অঙ্ক খাওয়ার মধ্যে আসছি দি, এই যে ভরপুর একটা খাওয়া দাওয়া হইতাছে, দেখুন যে আরে খাওয়া দাওয়া রে। তো খাওয়া দাওয়া যা শেষ করলাম, শেষ করে ব্যাগনারে কইলাম যে চলো এবার চলে যাই বাসায়। উঠতে উঠছি গাড়িতে, ব্যাগনা আমার খুব খুশি। দেখুন যে আরে আসি তামই না এক করে দে ব্যাগনা মোবাইলটা তো আর কিনে দিলাম, অঙ্কা মাঝে মধ্যে দুই একটা ছবি টবি তুলে দিবে, এটাই আমার শান্তি আর কিছু না। তো সবচেয়ে বড় কথা হলো ব্যাগনার মনের আশাটা পূরণ করতে পারছি, এটাই। তা আপনারাও দোয়া করবেন আমি ওই জন্য একটা আইফোন কিনে আলতারি তিনশো কলা। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা ইয়ার মধ্যে টিপ মাইরা দিবেন, করে ওই যে কিতা করে লাইক নাকি লাইক বাটন একটা টিপ দিয়ে দিবেন আর ফলো করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।